যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে কারণেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরাম পৌরসভা তারকেশ্বর বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে তারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা বাসিন্দাদের যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে দ্বারকেশ্বর নদের জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন প্রশাসনের সতর্ক বার্তার দিকে লক্ষ্য রাখুন প্রচারে আরামবাগ পৌরসভা একেবারা তারকেশ্বর নদ তীরবর্তী বাসিন্দাদের জানানো যাইতেছে যে বাঁকুড়ায় অত্যাধিক বৃষ্টির কারণে তারকেশ্বর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে তাই সকলে সতর্ক থাকুন ক্ষমতার সতর্কবার্তার দিকে লক্ষ্য রাখুন